কি হয়েছে বাবু?
কিছু না বাবা।
কেউ কি কিছু বলেছে? বাবাকে বলবে না?
বাবা, ওই পটেটো গুলো অনেক মজা।
আরে এই পুচকি, তাড়াতাড়ি তোর পটেটো দে, আজকে তোর পটেটো ফেলে দেবো। হে হে হে।
আমার পটেটো।
আচ্ছা তাহলে এই কথা, চলো আমার সাথে।
আচ্ছা চলো বাবা। বাবা, এরাই ফেলে দিয়েছে।
ভাইয়া, তোমরা কি আমার বাবুর সাথে খারাপ ব্যবহার করেছো? হ্যাঁ করেছি। তুই কি করবি? তুই কি আর বাপ হস নাকি? আমি ভালো করে বলতেছি, তুমি আমার বাবুকে সরি বলে দাও। সরি বলবে এই পুচকুকে? তুই কি নিজেকে হিরো মনে করিস? আবে এক কাজ কর, তোরা কোট খোল।
বাবা, তুমি এটা কি করছো?
বাবা দেখো না, ওরা কোটটা চাইতেছে তাই ওকে দিয়ে দিচ্ছি। আরে এ তো পিস্তল বের হয়ে গেছে।
তার আগে যাদের মা নেই শুধু তারাই বোঝে মা না থাকার কত কষ্ট। তাই যারা মাকে ভালোবাসো ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
বাবা ধরো তো এটা। এই নাও ভাই। ভাই সরি সরি। বাবা একটা গুলি করে দাও তো। সরি বাবু সরি। আবে চল এবার আমার মাইয়াকে নেচে দেখা। টিং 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 টিং।